আচ্ছা, মূলত হচ্ছে আমরা সিট বিন্যাসটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এই মুহূর্তে। আমাদের আসলে সিট প্ল্যানটা করা হয়েছে যেভাবে, এটা আমরা এখানে ইয়া সরো তুই, এখানে হচ্ছে আমরা সিট প্ল্যানটা দিয়ে দিয়েছি একদম সিট নাম্বার সহ। এখানে আমি উল্লেখ করে দিচ্ছি সিট যেটা হবে A one, A two, A three, A four.
সমস্ত জগৎসমূহের প্রতিপালক আল্লাহর নাম নিয়ে কলেজ প্রাঙ্গণ থেকে সুন্দরবনের উদ্দেশ্যে বাস ছাড়া হলো। মংলা বন্দর থেকে প্রায় পাঁচ কিলোমিটার পূর্বে ফ্রেশ হয়ে সকালের নাস্তা করেই মংলা বন্দরে যাওয়ার উদ্দেশ্যে বাসে উঠে পড়ি। মংলা বন্দর থেকে একটি লঞ্চে উঠে করমজলের উদ্দেশ্যে রওনা হই। বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্য করমজল সুন্দরবনে পৌঁছে যাই।
এবার সুন্দরবন সম্পর্কে কতিপয় গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হলো। বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত পৃথিবীর এক প্রাকৃতিক বিস্ময় সুন্দরবন। রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান সুন্দরবনকে উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা বনভূমি হলেও ধারণা করা হয় এই বনে থাকা সুন্দরী গাছের আধিক্য থাকার কারণে এমন নামকরণ করা হয়েছে। সুন্দরবন অঞ্চলের প্রাচীন আদিবাসীরা এই বনকে ডাকত চন্দ্রবান্ধে নামে। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনাঞ্চল হল সুন্দরবন। যে সকল উদ্ভিদ সমুদ্র উপকূলবর্তী নোনা পানিতে জন্মে তাদেরকে ম্যানগ্রোভ উদ্ভিদ বলা হয়। খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জুড়ে রয়েছে বাংলাদেশের সুন্দরবন। সুন্দরবনের একটি বিরাট অংশ হল জলাধার, যার আয়তন প্রায় এক হাজার আটশো বর্গ kilometre. Flora of the Sundarbans গ্রন্থে ডেভিড প্রেইন সুন্দরবনে তিনশো চৌত্রিশটি উদ্ভিদ প্রজাতি আছে বলে তিনি উল্লেখ করেন। এছাড়া একশো পঁয়ষট্টি প্রজাতির শৈবাল ও তেরো প্রজাতির আর্কিডও পাওয়া যায় এই বনে। সবচেয়ে উল্লেখযোগ্য হল পৃথিবীতে উল্লেখযোগ্য মোট পঞ্চাশ প্রজাতির ম্যানগ্রোভ উদ্ভিদ আছে, তার মধ্যে পঁয়ত্রিশটি প্রজাতি সুন্দরবনে দেখতে পাওয়া যায়। সুন্দরবনের অনন্য জীববৈচিত্র্যের প্রধান আকর্ষণ হল royal Bengal tiger. Royal Bengal tiger ছাড়াও দুইশো উননব্বই প্রজাতির স্থলজ প্রাণী বাস করে। এছাড়া প্রায় বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ, আট প্রজাতির উভচর এবং বিভিন্ন প্রজাতির মাছসহ দুইশো উনিশ প্রজাতির জলজ প্রাণী রয়েছে সুন্দরবনে। মুসলিম স্থাপত্যের এক অনুপম নিদর্শন ষাট গম্বুজ মসজিদ। হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এর শ্রেষ্ঠ কীর্তি হল ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদটি পিরোজপুর রূপসা মহাসড়কের পাশে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এর কবর থেকে প্রায় দেড়শো মাইল উত্তর পশ্চিম দিকে সুন্দরবন গ্রামে অবস্থিত। বর্তমানে ষাট গম্বুজ মসজিদ প্রাঙ্গণের এক উল্লেখযোগ্য সংযোজন হল জাদুঘর। উনিশশো তিরানব্বই সালে এখানে জাদুঘর স্থাপনের উদ্যোগ নেওয়া হয়। জাদুঘরে আটাশটি গ্যালারি রয়েছে। এখানে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এর আমলের শতাধিক নিদর্শন সংরক্ষিত আছে। জাদুঘর পরিদর্শন শেষে ষাট গম্বুজ মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করি।
ষাট গম্বুজ মসজিদটির পশ্চিমে রয়েছে ঐতিহাসিক ঘোড়া দিঘি। এই মসজিদটির দৈর্ঘ্য একশো ষাট ফুট এবং প্রস্থ আট ফুট। পূর্ব পশ্চিমে সাতটি করে এগারোটি সারিতে মোট সাতাত্তরটি গম্বুজ রয়েছে। এর মধ্যে মাঝের এক সারিতে সাত গম্বুজের উপরিভাগ চৌকোনা, বাকি সত্তরটির উপরিভাগ গোলাকার। চার কোণে চারটি গম্বুজ সহ একাশিটি গম্বুজ থাকা সত্ত্বেও ষাট গম্বুজ নাম হলো কেন? মসজিদটির ছাদ গম্বুজ দিয়ে তৈরি, সে কারণেই ছাদ থেকে ষাট গম্বুজ মসজিদ। আবার কারো মতে ষাটটি সারিতে গম্বুজ রয়েছে, এ থেকে ষাট গম্বুজ হতে পারে। খানজাহান আলী রহমাতুল্লাহি এর মাজারের সামনের মাঠেই আমাদের ইভেন্টের নিজের বেলুন রক্ষা করা এবং অন্যের বেলুন ধ্বংস করা, আবার বালিশ খেলা এবং সর্বশেষ রয়েছে হাড়ি ভাঙ্গা। বেলুন রক্ষায় তৃতীয় স্থান অধিকারী হয়েছে ওয়ালিদ। বেলুন রক্ষায় দ্বিতীয় স্থান অধিকারী হয়েছে আব্দুর রহমান এবং প্রথম স্থান অধিকারী হয়েছে আব্দুর রহমান। এরপর আপাদের বালিশ খেলা। বালিশ খেলায় তৃতীয় স্থান অধিকারী হয়েছেন সুইটি, দ্বিতীয় স্থান শ্যামলী এবং প্রথম স্থান অধিকারী হয়েছে ঈশিতা। সর্বশেষ ইভেন্ট হলো হাড়িভাঙ্গা। হাড়িভাঙ্গা ইভেন্টে সকলেই অংশগ্রহণ করেছেন। আমাদের সাথে স্যারও হাড়িভাঙ্গা ইভেন্টে অংশগ্রহণ করেছেন।
আমাদের বিশিষ্ট প্রতিযোগী, আপনি আপনার গন্তব্যে পথ চলতে শুরু করুন।
হাড়িভাঙ্গা ইভেন্টে দ্বিতীয় স্থান অধিকারী হয়েছেন আমাদের আপু ঈশিতা, আর তৃতীয় স্থান অধিকারী হয়েছে দিগন্ত।
সর্বশেষ প্রথম স্থান অধিকারী হয়েছে হাড়িভাঙ্গায় এম এইচ শামীম। এদের ইভেন্টের আওতায় লটারি সিস্টেম ছিল, আর এই লটারিতে প্রথম স্থান অধিকারী হয়েছেন আমাদের শ্রদ্ধেয় ম্যাডাম হাসিনা ইসলাম এবং দ্বিতীয় স্থান অধিকারী হয়েছে ফাতেহা, আর তৃতীয় স্থান অধিকারী হয়েছে তারেক। আমাদের প্রত্যেকের হাতে স্যার নিজে পুরস্কার তুলে দিয়েছেন। আল্লাহর অশেষ রহমতে টঙ্গী সরকারি কলেজ আয়োজিত ইংরেজি বিভাগের সুন্দরবন স্টাডি ট্যুর সম্পন্ন হলো। ধন্যবাদ সকলকে।